লোক আছে তেরো জন। ও লোকের ওয়েট চিকন আছে, পঁচাত্তর কেজি করে গড়ে ধরলে কম আছে, যার কারণে ওয়েট দিছি। এখানে তেরো জন লোক আছে এখন। ওয়েট হলো সাড়ে ছত্রিশ কেজি, দুইটা ওয়েট দেওয়া হয়েছে। ভাই একটু সরেন দেখি, তিনটা ছোট ওয়েট দেওয়া হয়েছে, এটা হলো পনেরো কেজি করে।
আচ্ছা, আপনার আইয়েন আইয়েন।
এই ওয়েট আছে একশো কেজি। ওভারলোড আছে, ওভারলোড আসছে। ভাই একজন বাইর হন, এই যে ইনি বাইর হয়েছে। ভাই একটু নাড়াচাড়া হন তো আপনারা। তারপর আরেকজন বাইর হন দেখি, একজন একজন। হ্যাঁ, এখন কয়জন লোক আছে? দুই চার ছয় আট দশ এগারো। আপনি ওঠেন। এই যে বারো জন লোক উঠছে, ওয়েট আছে একশো কেজি, আর বারো জন লোক উঠছে, ফুল লোড। ভাই আপনি বেরোন, ওভারলোড চলে গেছে, আপনারা পাশে চাপ দেন। হ্যাঁ, একশো কেজি ওয়েট আছে আমাদের, আর বারো জন লোক নিয়ে কেবিন এখন যাচ্ছে। এই যে ভাই একজন একজন করে লোক বাইরন। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আর এই যে ওয়েট আছে, এই যে বারো, এই যে ওয়েট আছে। এই টোটাল ওয়েট চেক করানো হলো।